কাউকে কিছু পাওয়ার আশায় বসে থেকো না। মানুষ যত দেয়, তার চেয়ে বেশি কষ্টই দেয়। যে মানুষের ওপর ভরসা রাখে, সে একদিন ভেঙে পড়ে, আর যে আল্লাহর ওপর ভরসা রাখে, সে কখনো একা হয় না। তুমি কারো কাছে হাত পাতবে না, তুমি আল্লাহর দরবারে মাথা নত করবে। কারণ মানুষ প্রতিদান দেয় হিসেব করে, আর আল্লাহ দেন ভালোবেসে। হয়তো তুমি আজ অপমানিত, হয়তো তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, হয়তো তুমি একা, কিন্তু শোনো, আল্লাহ তোমাকে দেখছেন। এই দুনিয়াতে কেউ কারোর নয়। স্ত্রী, সন্তান, বন্ধু সবই ক্ষণস্থায়ী। একদিন সবাই ছেড়ে যাবে, কিন্তু আল্লাহ কখনো ছাড়েন না। তুমি যদি সারা জীবন গুনাহ করো আর এক মুহূর্ত আল্লাহর সামনে দাঁড়িয়ে বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করুন, তাহলে তিনি সব মাফ করে দেন। এই আল্লাহর কাছে ফিরে যাও। মানুষের দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজ মুসলিমরা অপমানিত, দুনিয়া আমাদের চেপে ধরেছে, কিন্তু ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর উপর ভরসা করেছে তাদের কখনো হারিয়ে যায়নি। নূহ আলাইহিসসালাম 950 বছর দাওয়াত দিলেন, স্ত্রী সন্তান পর্যন্ত ছেড়ে যেতে হল। ইব্রাহিম আলাইহিসসালাম বাবাকে ছাড়লেন। সব নবীদের জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু আজ পৃথিবী তাদের নাম জানে। তুমি একা হলেও সত্যের পথে থাকো, চরমপন্থী হবে না, জঙ্গি হবে না, কিন্তু আল্লাহর ওপর আপোষও করবে না। এক আলেম বলেছিলেন, প্রথমে জ্ঞান অর্জন করো, তারপর ধৈর্য ধরো, তারপর সাহসী হও। ভীরুদের জন্য জান্নাত নেই। আজান যখন হয়, এটা ডাক নয়, এটা সম্মান। আল্লাহ তোমাকে তার সামনে ডাকার সুযোগ দিচ্ছেন। হালাল খাও, হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না। সুদ খাওয়া মানে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা। এক দিরহাম সুদ মানে 36টি গুনাহ, তবু মানুষ ভয় পায় না। কিন্তু শোনো, রিজিক মানুষ দেয় না, রিজিক দেয় আল্লাহ। পাখি, পশু, মাছ সব খায়। তুমি কি আল্লাহর কাছে কম দামি? তুমি যদি আল্লাহর হয়ে যাও, দেখবে তোমার মনের কথাও আল্লাহ তোমার সামনে হাজির করে দেন। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। চলো আমরা মানুষের জন্য নয়, আল্লাহর জন্য বাঁচি।